আমরা আছি এখন সিতেশ বাবুর চিড়িয়াখানা যেটা নামে পরিচিত, অর্থাৎ বন্যপ্রাণী সেবা, সেবা আশ্রম। এটা এখানে আসলে আসলে বন্যপ্রাণী সেবা আশ্রম নাম আছে, কিন্তু অরিজিনালি এটা সিতেশ বাবুর চিড়িয়াখানা নামে হলো আহ পরিচিত। তো এটা মৌলভীবাজারে অবস্থিত। মৌলভীবাজারের যে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলে এখানে শ্রীমঙ্গলে আসার পরে শ্রীমঙ্গল থানা আছে, শ্রীমঙ্গল থানার হাতের বাম দিকে মিশন রোডে হলো এটার অবস্থান। এখানে আমরা আসছি, এখনো এখানে অনেক পশু পাখি আছে, আমরা তাদেরকে আসলে পর্যায়ক্রমে দেখবো। এগুলো হলো বক, ঠিক আছে, এগুলো হলো বক এবং বিভিন্ন ধরনের বক আছে। এই যে খুব সুন্দর সে কিন্তু এই যে বসে আছে। অনেকে কিন্তু শকুনের কথা শুনে যাচ্ছি, অর্থাৎ শকুন, শকুন আমরা অনেকে টিভিতে দেখি এবং ডিসকভারি চ্যানেলে আহ শকুন দেখে থাকি। হলো এই যে শকুনের পাশে, হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন পিছনে সে কিন্তু শকুন, ওই যে শকুন, কত বড় শকুন ওরা ওড়ি করতেছে, যে আমার পাশে চলে আসছে, আমার কাছে হয়তো ভয় লাগছে। এই যে দেখেন শকুন, এটা হলো শকুন, আমি দেখাচ্ছি, এই যে এটা হলো শকুন, একে আমরা শকুন মামা বলে থাকি, ঠিক আছে। বলো তো শকুন, শকুন কি তালিবার সাথে কি হয়? তালিবার সাথে তুমি কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো। আর তুমি? হ্যাঁ, তো এরা আসলে থ্রি ফোরে এখানে এই কিন্তু ঠোকর দিতে পারে। এটা আসলে কি, আমি এটার তো নাম জানি না, এটা আসলে কি, যাই হোক আমি এটার নামটা জানি না এটা কি, কিন্তু তার এই তার চিৎকার চেঁচামেচির কারণে খুব বিরক্ত লাগতেছে, অনবরত চিৎকার। ও মাই গড, এ তো দেখলেই ভয় লাগে উল্লুকের, এত জোরে চিৎকার চেঁচামেচি করে। দেখেন কত জোরে চেঁচামেচি করতেছে এটা উল্লুক, আসলে খুব বিরক্তকর মনে হচ্ছে। এই যে এই যে অনবরত চিৎকার চেঁচামেচি করতেছে এই উল্লুকটা, এখন অনবরত চিৎকার চেঁচামেচি করতেছে অনবরত। সে যদি পাঁচটা মিনিটের জন্য থামতো এক কথা ছিল, কিন্তু সে অনবরত চিৎকার চেঁচামেচি করতেছে, একবার ওইদিকে আরেকবার ওইদিকে লাফালাফি করতেছে, এই যে আসতেছে এইদিকে। হ্যাঁ, ওরা দেখলেই তো ভয় লাগে, শুধু এই যে লাফালাফি করা হইলো তার স্বভাব। এই যে দেখেন তার অবস্থা, এই যে তার অবস্থা, এই যে এইদিকে আসতেছে, এই যে এই যে এই যে সে লাফালাফি। অনেকেই আহ হরিণের নাম শুনে থাকি এবং হরিণ আমরা অনেকেই আহ টিভিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু টিভিতে হরিণ দেখি। এই যে আমার পিছনে কিন্তু এটা আছে চিত্র হরিণ। শাহিন ভাই, এটা কি হরিণ? চিত্র হরিণ। তো এটা ও তো স্থানীয় ভাষায় এটাকে অনেকে চিতা হরিণ বলে, বাট চিত্র হরিণ। এই যে আমার পিছনেই হরিণ আছে, এখানে আরো নাকি মায়া হরিণ আছে, শাহিন ভাই দেখে আসছে, আমার ঠিক পাশেই আছে। এই যে দেখছেন কত সুন্দর সে। দেখি বাবু তুমি এদিকে তাকাও, তোমাকে একটা ছবি তুলি আমি। এই যে এই উল্লুকের চিৎকার কিন্তু এটা অসহ্য করে, অনবরত চিৎকার। হ্যাঁ, এই যে এটা হলো চিত্রল হরিণ, এখানে অনেক হরিণ আছে। এটা হলো গাদা, হ্যাঁ এগুলো গাদার মতো খাটনি অনেকে বলে, গাদার মতো। এই হলো গাদা, ঠিক আছে, এই যে গাদা আমার পিছনে। যাইনি আসেন গাদার সাথে।
এই হলো গাধার সাথে আমরা, আমরা অবশ্য গাধা না, আমরা ডেফিনেটলি ভালো, ঠিক আছে।
গাধা সারাদিনই ঘাস খাচ্ছে।
গাধা সারাদিনই ঘাস খায় এবং পরিশ্রমে সে ব্যস্ত। এই হলো আমাদের দেশীয় মুরগি এখানে সংরক্ষণ করা আছে। কি পাখি?
কালিম পাখি।
এটা হলো কালিম পাখি, ঠিক আছে। ওর একটা ছবি তোলার আমরা চেষ্টা করি, দেখতে কিন্তু খুব সুন্দর, অনেকটা ময়ূরের মতো। এটা হলো কালিম পাখি, ওই অনেকগুলো আছে এখানে, আরো আছে। হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এই যে হইলো ঈগল। আমরা অনেকে বড় বড় ঈগল দেখছি, এটা একটু, এটা হলো ছোট, এটাকে গোল্ডেন ঈগল বলা হয়। এটা হলো ঈগল পাখি। তাছাড়া আরো অনেক কিছু আছে। আমরা অনেকেই পেঁচার নাম শুনছি, এটা হলো পেঁচা। আসলে এই হলো পেঁচা, আমি সরাসরি প্রথম দেখছি পেঁচা এত কাছাকাছি থেকে। এই যে দেখেন, এটা আসলে চিতা বিড়াল বলে, দেখতে কিন্তু অনেকটা বাঘের মতোই মনে হয়। আহ অজগর সাপ যেটা, সেটা আসলে আরো ভয়ঙ্কর। যে এখানে আরো আছে মচু মেচু বিড়াল, যেটা যে মেচু বিড়াল সে বসে আছে। হাই বানর, কেমন আছো? ভালো আছো? মন ভালো? এই যে আমি বানরের সাথে কথা বলছি, মন ভালো? হ্যাঁ, কি মন খারাপ? যে আমার সাথে কিন্তু বানর আছে, আমি কিন্তু বানর না। তো এইখানে আমার পিছনে হলো একদম কাছাকাছি, খুব কাছাকাছি বানর। সে আমার সাথে আসলে বসে গল্প করছে। কি বাবা, কি করতেছো তুমি? এই যে আমার মোবাইলে তাপা দিবি যদি খবর আছে, মোবাইলে তাপা দিবি না, মোবাইলে এখন পুরা দেখতে বাঘের মতো। এই যে সে কিন্তু বসে আছে এখানে, এটা আসলে বাঘ না, দেখতে বাঘের মতো কিন্তু আসলে মরমর বিড়াল। কখনো সরাসরি দেখি নাই আসলে, এটা শুধুমাত্র ক্যামেরার মধ্যে সীমাবদ্ধ ছিল, ভিডিওর মধ্যে সীমাবদ্ধ ছিল যেগুলো আমি দেখতাম। বাট আজকে এই যে আমি সরাসরি ময়ূরকে দেখছি, আমার পিছনে এখানে ময়ূর আছে, আমি ময়ূরকে দেখাবো সবাইকে। এই ঠিক আছে, ময়ূরকে যারা অনেকেই নাম শুনে থাকেন ময়ূর, একটু আগে সে পাখা মেলছিল, আমি ছবি তুলতে তখন ভুলে গেছিলাম। এটা হলো ময়ূর, দেখেন ময়ূর কত সুন্দর দেখতে, আসলে তার রূপ অসাধারণ। আমি হয়তো অপেক্ষা করব তার পাখনা মেলার জন্য, ময়ূরের পাখা দেওয়ার জন্য, দেখি কতটুকু সময় লাগে সে। তো এটা আমার এইখানে যেটা দেখা যাচ্ছে পিছনে, এটা হলো ময়না। তো ময়না আসলে কথা বলতে পারে, ময়নাকে কথা বলাতে হয়। সে ছোটবেলা যখন সে যখন ছোট পাখি থাকে তখন তাকে যেটা বলা হয় সেটাই সে বলে। তো আমি যদি বলি ময়না ময়না ময়না, ময়না কি খায় কেটে আসলে?
খাবার সাধারণ খাবার খায়।
তো এই হলো ময়না। তো থাকেন আমাদের সাথে। মানে আমার পাশে পিছনে যেটা হলো সেটা হলো মায়া হরিণ।
উপরে দিতে ঢুকে
এই যে এটা হলো মায়া হরিণ। আমি তাকে সরাসরি ছবি তোলার চেষ্টা করি। হাই হরিণ, কেমন আছো? হ্যালো। এটা তো খুব মায়াবী, মানুষের হাতে থাকে।
হাই হরিণ, এটার নাম নাকি এখন শুনলাম শাহিন ভাইয়ের মুখে, এটা হলো ইমু পাখি। আমি আসলে ইমু পাখি নামে কোনো পাখি আগে শুনি নাই বা দেখিও নাই, সো এই প্রথম আসলে ইমু পাখি দেখা। আমি সবাই পাখিগুলা দেখতে আসলে কেমন, এগুলার এটা আসলে আফ্রিকা, হ্যাঁ শাহিন ভাই যেটা বলছি এটা আফ্রিকাতে বেশি দেখা যায়। এটা হলো ইমু পাখি।